radhe radhe। আমি আজ থেকে দামোদর মাসের দীপদান শুরু করলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আপনারা যারা জানেন না বা এখনও দামোদর মাসে ভগবানকে দীপদান করেন না, তারা আমার পদ্ধতিটি অনুসরণ করে ভগবানকে কিন্তু দীপদান করতে পারেন। 7ই আগস্ট থেকে একেবারে টানা আপনি 5ই নভেম্বর পর্যন্ত ভগবানকে দীপদান করবেন। অনেকেই একাদশী থেকে শুরু করেছে, কিন্তু আমি আজ থেকেই শুরু করছি, তাই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য দিলাম। প্রথমে আমি বাজার থেকে মাটির প্রদীপ কিনে এনেছি এবং সেটাকে ভালো মতো জলে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এরপর আমি শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ দিয়ে একটি সলতে মতো তৈরি করে নিচ্ছি। তাতে কিছু পরিষ্কার তুলো রোল করে এবং একটু তেল দিয়ে আমি কিন্তু এই দীপটি ভগবানকে নিবেদন করব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একে একে চারটি সলতে তৈরি করে নিলাম। যেহেতু আমাদের পরিবারের চারজন সদস্য, তাই প্রত্যেকেই দীপদান করে। আমার ছেলে এবং হাজবেন্ড এবং ছোট ছেলে জন্মের পর থেকেই তার উদ্দেশ্যে আমরা কিন্তু দামোদর মাসে একটি করে দীপদান করে থাকি। সে দামোদর মাসেই জন্মগ্রহণ করেছে, তাই তার একটি প্রদীপও কিন্তু এখনও পর্যন্ত বাদ যায়নি। আমি এখানে ভগবানকে দীপ নিবেদন করছি। দেখুন, প্রথমে চরণে চারবার আমি ভগবানের নাম নিয়ে দেখিয়ে দিলাম, এরপরে নাভি দেশে দুবার। আপনি যতবার দেখাবেন ততবারই কিন্তু হরিনাম বা আপনাদের যে মন্ত্র রয়েছে সেটি উচ্চারণ করতে পারেন। এরপর মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার নিবেদন করবেন। সবশেষে আপনারা এই প্রসাদী প্রদীপ নিজেদের গুরুদেব এবং বাকি গৃহে অবস্থিত বা প্রতিষ্ঠিত ভগবানদেরকে নিবেদন করে তুলসীতলায় দেখিয়ে তুলসীতলায় রেখে আসতে পারেন। আমার দীপদান হয়ে গেছে। একে একে আমার ছেলে, হাজব্যান্ড এবং ছোট ছেলেকে দিয়ে বাকি দীপদান করিয়ে নেওয়া হচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা প্লিজ দয়া করে অন্তত এই মাসটাতে ভগবানকে।